আসসালামু আলাইকুম অলগাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন এটা আমি চলে আসলাম আবারও, মানে এটা হচ্ছে হাজারীবাগ বটতলার সাইডে ছোটোখাটো একটা মানে মেলার মতন, ঠিক আছে? সবাই পাওয়া যায় মার্কেটে যত রকমের আইটেম। দেখেন এই ব্যাগগুলো খুবই সুন্দর, এই ব্যাগগুলি তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই এই ব্যাগগুলি তিনশো পঞ্চাশ টাকা, এইগুলি চারশো টাকা করে। কত সুন্দর সুন্দর ব্যাগ, আপনারা অবশ্যই আসবেন আর সবাই অবশ্যই কেনাকাটা করবেন এখান থেকে। মার্কেটের এই সুন্দর সুন্দর জিনিসগুলো একটু কমের ভিতর পাওয়া যায়, খুবই ভালো ভালো ব্র্যান্ডের জিনিসগুলো, ব্যাগগুলো খুবই সুন্দর। আর এই তো দেখেন এখানে হচ্ছে মানে কসমেটিক আইটেম, এখানে ভ্যান, আন্টি, কানেরটা, লিপস্টিক সবই পাওয়া যাচ্ছে অল্প মানে অল্প টাকার ভিতরে। চেন, যার ভালো লাগে অবশ্যই সবাই আসবেন। আর দেখেন কানের জিনিসগুলো সুন্দর এই তো। আর এখানে হচ্ছে টু পিস, টু পিসগুলো খুবই সুন্দর। এই টু পিসগুলো হয়েছে তিনশো পঞ্চাশ টাকা করে, সুন্দরই লাগে। আপনাদের যাদের যাদের ভালো লাগে সবাই আইসা ঘুরে যেতে পারেন, কমে কমে জিনিস পাওয়া যায় এখানে। আর এই তো এখানে হয়েছে টিস্যু কাপড়, এটা মানে কাজ করা খুবই সুন্দর। এটার গজ হয়েছে পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে। কেউ জামা বানাবে, গোল জামা, গোল জামা খুব সুন্দর হয়, ওড়নার জন্য নিতে পারবে কি জামার জন্য নিতে পারলো, ঠিক আছে? মানে ভাগে ভাগে ভাগ করা আছে। আর এই তো এখানে দেখেন এখানে কত সুন্দর সুন্দর ক্লিপ আছে, হিজাব পিন দেখেন এগুলি দশ টাকা করে বিক্রি করতেছে, তারপর বিশ টাকা আছে, মানে বিভিন্ন দামের আছে। কত সুন্দর সুন্দর হিজাব ক্লিপগুলো, আপনারা অবশ্যই আসতে পারেন আর আইসা নিতে পারেন, দেখতে পারেন। এটা হচ্ছে হাজারীবাগ বটতলা মানে মাঠের সাথে। আর এই তো দেখেন কানের দুলগুলা বিশ টাকা করে, সুন্দরই। আর হিজাব পিনগুলো খুবই সুন্দর লাগছে, আমি নিলাম দুইটা। চোখে বাই, সবাই ভালো থাকেন, আজকের জন্য বাই।